বাংলাদেশের প্রথম টেস্টের সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল। সেই 2000 সালের কথা, ভারতের বিপক্ষে ওই ডেবু টেস্টে সেঞ্চুরি করে পুরো দেশকে আনন্দে মাতিয়েছিলেন বুলবুল ভাই। তখন ওই পৃথিবীতে টি-20 বলে কোনো ক্রিকেটের অস্তিত্বই ছিল না। এখন এই 25 বছর পর বাংলাদেশ ক্রিকেটে বুলবুল ভাই নতুন ভূমিকায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন তিনি, এবং দায়িত্ব নিয়েই ঘোষণা দিয়েছেন একটা কুইক টি-20 ইনিংস খেলার, যে ইনিংসটা আমরা সবাই মনে রাখব। বিসিবি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ায় বুলবুল ভাইকে অভিনন্দন জানাচ্ছি শুরুতেই, এবং যেই টি-20 ইনিংস খেলার প্রত্যয়টা তিনি ব্যক্ত করেছেন, যেই আশাবাদটা তিনি জানিয়েছেন, সবাই মিলে বাংলাদেশ ক্রিকেটটাকে একটা রাইট ডিরেকশনে নিয়ে যাওয়ার যে ইচ্ছার কথা বুলবুল ভাই জানিয়েছেন, সেইটাতে অবশ্যই আমরা সবাই বিশ্বাস করি। কিন্তু প্রশ্নের জায়গা, বুলবুল ভাই কি সেটা করতে পারবেন? বুলবুল ভাইকে কি সেটা করতে দেওয়া হবে? দেখুন, আমাকে একটু নেতিবাচক শোনাতে পারে, কিন্তু আমাকে এটা বলতেই হবে যে আজকে থেকে 9 মাস আগে যখন বাংলাদেশের আরও একজন ফর্মার ক্যাপ্টেন ফারুক আহমেদ, তিনি যখন বিসিবির দায়িত্ব নিয়েছিলেন, বিসিবি প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছিলেন, তখনও কিন্তু এইরকম আশাবাদের কথাই আমরা শুনেছি। তখনও তাকে স্লোগানে স্লোগানে বরণ করে নেওয়া হয়েছিল, তখনও পুরো দেশে ওইরকম একটা আবহ তৈরি হয়েছিল যে ক্রিকেটকে ঘিরে আমরা নতুন কিছু পেতে যাচ্ছি, যেটা আসলে আগে কখনো হয়নি। সেই ফারুক ভাইয়ের ক্রিকেট বোর্ড থেকে কিভাবে বিদায় হলো সেটা তো আমরা জানি। সো বুলবুল ভাই এই যে অল্প সময়টাতে তিনি আসলে কতটা কি করতে পারবেন সেই প্রশ্নের জায়গাটা থেকেই যায়। কিন্তু উনি যেই প্রেস কনফারেন্সে কথাগুলো বলেছেন সেইখানে তাকে খুবই ডিটারমাইন্ড মনে হয়েছে এবং খুবই পরিকল্পনা অনুযায়ী তিনি এগোবেন অমনটাই মনে হয়েছে। বুলবুল ভাই একটা বিশেষ পরিস্থিতিতে এখন দায়িত্ব নিচ্ছেন। এর আগে তিনি খুব ক্লিয়ারলি অ্যান্ড লাউডলি বলেছিলেন যে এই ক্রিকেট বোর্ডের যে নির্বাচনটা আগামী অক্টোবরে হওয়ার কথা, হয়তো সেটা 2-1 মাস আগেও হয়ে যেতে পারে। তার মানে এই মাঝখানে 3-4 মাস সময়ের জন্যই তিনি কেবলমাত্র দায়িত্বটা নেবেন। আইসিসির তিনি হচ্ছে কি অধীনে চাকরি করেন, এখন এক ধরনের একটা ছুটিতে তিনি এসেছেন, অবশ্যই আইসিসিকে সেটা জানিয়ে এসেছেন, আইসিসি এটাকে অ্যাপ্রিসিয়েট করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই দায়িত্বটা তার নেবার ব্যাপারে। এরপরে তিনি হয়তো আইসিসিতে ফিরে যাবেন। কিন্তু আজকে যে প্রেস কনফারেন্সটা করেছেন সেইখানে বুলবুল ভাই খুব ক্লিয়ারলি বলেন নাই যে হ্যাঁ ঠিক আছে টাইম ফ্রেম নাই, আবার হয়তো বা খুবই এই যে কুইক টি-20 ইনিংসটা খেলবেন, অল্প সময় তিনি ছাপ রেখে যেতে চান, এরকম ইচ্ছার কথাও তিনি আসলে জানিয়েছেন। বুলবুল ভাই যে এই প্রেস কনফারেন্সটা করেছেন আমার কাছে ভালো লেগেছে, স্পেশালি কয়েকটা জায়গায় যে বাংলাদেশের ক্রিকেট না, তিনি বলেছেন যে ক্রিকেট ইন বাংলাদেশ, এই জিনিসটা নিয়ে তিনি কাজ করতে চান। তিনি কাজ করতে চান যে প্রত্যেকটা ছেলে যেন হচ্ছে গিয়ে ক্রিকেটার যারা হতে চায় তাদেরকে ওই ফ্যাসিলিটিসটা তিনি দিতে চান। স্পেসিফিক্যালি বলেছেন যে তিনি যেহেতু ওই বিভিন্ন ক্রিকেট উন্নয়নশীল দেশগুলোতে কাজ করেন, ওইসব দেশের মডেল অনুসরণ করে আমাদের উপজেলা পর্যায়ের একটা ছেলের কাছেও যেন ওই ফ্যাসিলিটিসটা পৌঁছে দেয় bangladesh cricket বোর্ড, সেই লক্ষ্যে তিনি আসলে কাজ করবেন এবং আমাদের সবাইকে মিলে কাজ করবেন। বলেছেন যে এটা আসলে 11 জনের কোনো ক্রিকেট না, ক্রিকেট টিম না, ন্যাশনাল টিমটাই আসলে আমাদের ক্রিকেট না। তিনি সামগ্রিক অর্থে বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নে ছাপ রেখে যাওয়ার মতো একটা কাজ করতে চান। যদি তিনি পরবর্তীতে, আমি আজকে প্রেস কনফারেন্স ওইটা মনে হয়নি যে একটা আউটসাইড চান্স বোধহয় রয়েছে যে বুলবুল ভাই পরের ইলেকশনের পরেও থাকতে পারেন, কিন্তু সেটা থাকবেন কি থাকবেন না সেটা পরে আলোচনা। কিন্তু এই মুহূর্তে তিনি ওই মনে রাখার মতো একটা কাজ এই কুইক সময়ের মধ্যে করে যেতে চান। কিন্তু তাকে কাজ করতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে সে আগের ডিরেক্টরদের সঙ্গে, যেই ডিরেক্টরদের সঙ্গে ফারুক ভাইকেও কাজ করতে হয়েছে এবং যেই ডিরেক্টররা 9 মাস পরে এসে ফারুক ভাইয়ের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনেছেন, ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলে সেই জিনিসটা পাঠিয়েছেন তারা, তার প্রেক্ষিতেই ফারুক ভাইকে আসলে সরিয়ে দেওয়া হয়েছে, মানে রিজনটা আর কি দেওয়া হয়েছে, এটা one of the main reason. So Bulbul ভাই যে তাদের সঙ্গে ওই লোকগুলোর সঙ্গেই কাজ করবেন, সেইখানটাতে তিনি কতটা কি করতে পারেন ওরকম একটা কিঞ্চিত ভয়ের জায়গা আসলে রয়েছেই। যদিও বুলবুল ভাই নিজে ওইখানটাতে ওই প্রশ্নের উত্তরে বলেছেন যে না, মাত্র তো কাজ শুরু করছিস, তো সেটা দেখা যাক সামনে কি হয়, ইন্টারাকশনগুলো কিরকম হয়। তবে তিনি যেহেতু আইসিসির ওই বিভিন্ন আইসিসি ডেভেলপমেন্ট প্রোগ্রামে কাজ করেছেন, বিভিন্ন ডেভেলপিং কান্ট্রিতে কাজ করেছেন এবং বাংলাদেশ ক্রিকেটের এখন যে অবস্থা, আমরা মোটামুটি ওই ডেভেলপিং কান্ট্রিগুলোর পর্যায়ে পৌঁছে গেছে। বুলবুল ভাইরা আমাদেরকে একসময় আইসিসি ট্রফিতে আমরা মানে ওইখানটা পেরিয়ে ওয়ার্ল্ড কাপ আমাদের খেলতে হতো। আমরা যে প্রথমবার ওয়ার্ল্ড কাপ খেলেছি সেইবার আমাদের অন্যতম সেই কি বলে চলে সারথি ছিলেন আমাদের বুলবুল ভাই, এবং প্রথম ওয়ার্ল্ড কাপ যে আমরা খেলেছি 99 সালে সেইখানকার ক্যাপ্টেনও ছিলেন বুলবুল ভাই। সো আমাদের ক্রিকেটটা এখন সাম্প্রতিক সময় যে অবস্থা, মনে হচ্ছে যে সেই 20-25 বছর আগে ফেরত চলে গিয়েছে এবং এই জায়গাটা থেকে একটা নিজার রিয়াকশন প্রয়োজন এবং এই জায়গাটা থেকে সবকিছু আসলে ঢেলে সাজানো প্রয়োজন। আমি ঠিক নিশ্চিত না বুলবুল ভাই কতটা সময় পাবেন, আমি ঠিক নিশ্চিত না যে বুলবুল ভাই নিজেও নিশ্চিত কিনা, তবে উনি যে কাজ করতে চান খুবই কনভিকশন নিয়ে, খুবই ডিটারমিনেশন নিয়ে, একেবারেই হচ্ছে গিয়ে টু the পয়েন্টে কাজ করতে চান। প্রথম প্রেস কনফারেন্সটাতে অন্ততপক্ষে সেই জিনিসটাই মনে হয়েছে। ক্রিকেটের বিকেন্দ্রীকরণের কথা তিনি বলেছেন, ক্রিকেটের খেলার সুযোগ যেন হচ্ছে গিয়ে সবাই পায় সেই সুযোগটা ছড়িয়ে দেওয়ার কথা তিনি বলেছেন, অনেকগুলো স্বপ্নের কথা তিনি বলেছেন এবং তিনি জানিয়েছেন যে সামনে তিনি এটা আরো ডিটেলস হয়তোবা জানাতে পারবেন বাংলাদেশ ক্রিকেটটাকে আসলে কোন স্ট্র্যাটেজিতে এগিয়ে নেওয়া যায়। কিন্তু প্রথম যে প্রেস কনফারেন্সটা সেটা আমাদেরকে ভীষণ রকম আশাবাদী করে তোলে যে বাংলাদেশ ক্রিকেটে মনে রাখার মতো একটা চেঞ্জ বুলবুল ভাই করে দেবেন। তিনি যেটা বলেছেন, আমাদের প্রথম টেস্টের সেঞ্চুরিয়ান একটা কুইক টি-20 ইনিংস খেলবেন, কিন্তু ওই একটু ভয়ের জায়গা আমি বললাম যে শেষ পর্যন্ত থেকেই যায় যে ঠিক এর আগেই যিনি ফর্মার ক্যাপ্টেন হিসাবে বিসিবি প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েছিলেন সেই ফারুক আহমেদের উদাহরণটা মনে করে যে আরও একজন ফর্মার ক্যাপ্টেন যখন এবার আবার বিসিবি প্রেসিডেন্টের দায়িত্বটা নিচ্ছেন, তিনি তার স্বপ্নের যে কাজটা করতে চান বাংলাদেশ ক্রিকেট ডেভেলপমেন্টের জন্য, সেই কাজটা বুলবুল ভাই করতে পারবেন তো?
কিন্তু আমরা সবাই আশা করি অবশ্যই বুলবুল ভাই সেটা করতে পারবেন, কেননা বাংলাদেশ ক্রিকেটের জন্য এখন এই মুহূর্তে সেটা ভীষণ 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 রকম প্রয়োজন।